Welcome everyone, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত। আজকে আমরা পড়ব একাদশ শ্রেণী অর্থাৎ ক্লাস ইলেভেনের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের তৃতীয় অধ্যায় যে অধ্যায়টি আছে সেটা অধ্যায়টির নাম হচ্ছে শারীর শিক্ষার বৈজ্ঞানিক ভিত্তি। ঠিক আছে, এখানে বানানটা হয়তো বা একটু ভুল থাকতে পারে, কিন্তু কোনো টেনশনের কোনো কারণ নেই। সমস্ত কিছু আমরা কিন্তু এখানে ডিটেলসে পড়বো, থিওরির সাথে সাথে সাজেশনও। তো ক্লাসটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো, বেশি দিন নেই পরীক্ষার, তো এখান থেকে নোট তৈরি করে রাখতে পারো, অথবা টেলিগ্রামে গিয়ে পিডিএফটা ডাউনলোড করে সেখান থেকে মুখস্থ করে রাখতে পারো। হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট লাভ হবে কিন্তু। অবশ্যই দেখতে হবে সম্পূর্ণ, তাহলেই কিন্তু প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু পেয়ে যাবে। এখান থেকে কি কি পড়বো, চ্যাপ্টারটা অনেক বড়, কিন্তু আমরা সেখান থেকে সামারাইজ করে ছোট্ট করে নিয়েছি। দেখো এখান থেকে কি কি পড়বো, ব্যায়ামের ধরন পড়বো, তারপরে কি ব্যায়ামের প্রকারভেদ পড়বো, শরীর ও স্বাস্থ্যের উপর ব্যায়ামের প্রভাবগুলি পড়বো, ঠিক আছে, দেহভর সূচকের ধারণা পড়বো, দেহভর সূচক কি বিএমআই, ঠিক আছে, গতি ও তার প্রকারভেদ, গতি এবং তার প্রকারভেদ, বুঝতে পেরেছো। তারপর হচ্ছে নিউটনের গতিসূত্র ও খেলার মধ্যে প্রভাব। একটু সায়েন্সের দিকে যাবো, যারা সায়েন্স নিয়ে ভয় পাচ্ছ এখানে কিন্তু সায়েন্স আছে, তো চলো হাসতে খেলতে সায়েন্স পড়া হয়ে যাবে, তুমি টেরও পাবে না। তাহলে জানতে হলে পড়তে হবে, আর পড়তে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, মনে থাকে। আর সবার শেষে যেটা আছে সাত নম্বরে, সেটা হচ্ছে সাজেশন। অবশ্যই এখান থেকে সাজেশন পেয়ে যাবে। চলো তাহলে ব্যায়ামের ধরন প্রথমে যেটা আছে সেটাই দেখি আমরা কি আছে ব্যায়ামের ধরন। আচ্ছা, ব্যায়ামের ধরন, ব্যায়ামের ধরন না, এটা ব্যায়ামের ধারণা, যদিও ওখানে ভুল লেখা আছে, ব্যায়ামের ধরন লেখা আছে, কিন্তু আমরা জানবো ব্যায়ামের ধারণা। ব্যায়ামের ধারণা বলতে কি বোঝো? ব্যায়ামের ধারণা বলতে কি বোঝো? যেভাবে আমরা হাত পা নাড়াচ্ছি সেটা হচ্ছে ব্যায়াম, ঠিক আছে। বা ভিতরের অভ্যন্তরীণ যখন কোনো অবস্থা, একটা নাম আছে, স্পেসিফিক নাম, সেটা হচ্ছে হোমিওস্টেসিস। এটা একটা সায়েন্টিফিক নাম। কি নাম বললাম? হোমিওস্টেসিস। তোমরা যদি পরীক্ষায় আসে ব্যায়ামের ধারণা কি, তখন কিন্তু এই শব্দগুলো ব্যবহার করতে পারো, তাতে তোমাদের নাম্বার একটু বেশি আসার সম্ভাবনা থাকে। হোমিওস্টেসিস যে অবস্থা, সেই অবস্থা যখন বিঘ্নিত হয় শরীরের ভেতরে, তখন আমাদের বিভিন্ন অঙ্গ বিভিন্নভাবে কাজ করে, অর্থাৎ বেশি কাজ করে। সেটাই হচ্ছে যে কোনো অঙ্গ সঞ্চালন, যে কোনো অঙ্গ সঞ্চালন তাকেই কিন্তু আমরা বলতে পারি ব্যায়াম। হাঁটছি সেটা কিন্তু এক প্রকার ব্যায়াম। ওর জন্যে ডাক্তারে অনেক সময় যাদের মধুমেহ রোগ থাকে অর্থাৎ ডায়াবেটিস থাকে, তাদের কিন্তু বলে দেয় যে সকালবেলায় কিছুক্ষণ হাঁটুন, তাতে তোমাদের কি হবে, স্বল্প মাত্রিক যে ব্যায়ামগুলো হয় সেগুলো সম্পূর্ণ হয়ে যাবে। তাহলে চলো এখানে কি আছে, বইয়ের ভাষায় কি লেখা আছে ব্যায়ামের ধারণা, আমরা কিন্তু বলেই নিয়েছি যে যে কোনো অঙ্গ সঞ্চালন সেটা হচ্ছে ব্যায়াম।
বা আমাদের যে অভ্যন্তরীণ হোমিওস্ট্যাসিস অবস্থা থাকে সেটাকে বিঘ্নিত করছে এবং আমাদের অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গগুলির কর্মদক্ষতা বাড়িয়ে দিচ্ছে, কাজ বাড়িয়ে দিচ্ছে, সেটা হচ্ছে ব্যায়াম। ঠিক আছে, তাহলে দেখো বইয়ের ভাষায় কি লেখা আছে। ব্যায়াম হলো, যদিও এটা বইয়ের ভাষা না, এটা আমার মতন করে বইতে অনেক বেশি করে লেখানো আছে, তবু আমি তার থেকে ছাঁটাই বাছাই করে যাতে তোমাদের লিখতে সময় কম লাগে এবং মুখস্থ করতে সুবিধা হয় তার জন্য কিন্তু আমি ছোট করে দিয়েছি। দেখো এইটুকু লিখে দিলেই কিন্তু পরীক্ষার নাম্বার পেয়ে যাবে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, এইটুকু লিখলেই কিন্তু তোমরা নাম্বার পেয়ে যাবে। দেখো কি বলা হচ্ছে, ব্যায়াম হলো একটি শারীরিক ক্রিয়াকলাপ। দেখো শারীরিক ক্রিয়াকলাপ আমি বলেই দিয়েছি আগে, শারীরিক ক্রিয়াকলাপ তুমি যাই লেখো না কেন ব্যায়াম হলো শারীরিক ক্রিয়াকলাপ যা সুপরিকল্পিত, বিজ্ঞানসম্মত। ঠিক আছে, বিজ্ঞানসম্মত অবশ্যই থাকতে অবশ্যই থাকতে হবে, নাহলে তুমি হাতটাকে এমনভাবে মাটিতে ফেললে যাতে তোমার হাতটাই ভেঙে গেল, বা খেলার সময় এমন কিছু টুইস্ট করলে যা তোমার পায়ের হাড়ই টুইস্ট হয়ে গেল। তো বিজ্ঞানসম্মত হতে হবে। প্রতিনিয়ত অভ্যাসের ফলে শারীরিক সহনশীলতা, কর্মদক্ষতা বৃদ্ধি পায়, রোগ থেকে নিরাময় হয়, শারীরিক সাক্ষরতা বৃদ্ধি হয়, শারীরিক পুনর্বাসন সুলভ হয়। এই সমস্ত কাজগুলি হচ্ছে ব্যায়ামের মাধ্যমে হয়। ঠিক আছে, এটা যদি লিখে দাও তাহলে কিন্তু তোমরা কিন্তু নাম্বার পাবে। ব্যায়ামের ধারণা এক নাম্বারে বা দু নাম্বারের মধ্যে দিতে পারে। সমস্ত কিছু বলে দেবো, একদম শেষে সাজেশনও দিয়ে দেবো কি কি আসতে পারে। ব্যায়ামের প্রকারভেদ, ব্যায়ামকে কটি ভাগে ভাগ করা যায়? চলো, ব্যায়ামকে সাধারণত দুটি ভাগে ভাগ করা যায়, দুটি ভাগে ভাগ করা যায়। এখানে বলা হয়েছে অ্যারোবিক্স আর হচ্ছে অ্যানারোবিক্স। ঠিক আছে, আরও হয় ফ্লেক্সিবিলিটি হয়, তারপরে স্ট্রেংথ, বিভিন্ন ধরনের হয়। অ্যারোবিক্স আর অ্যারোবিক অ্যানারোবিক্স এই দুটোর মধ্যে তফাৎ কি? দেখো মনে রাখবে কি করে, অ্যারোবিক্স, অ্যারোতে দেখো ন নেই কোনো, আর অ্যানঅ্যারোবিক্সে এখানে কিন্তু একটা ন আছে, ন মানে না, আমি আগেই বলে দিচ্ছি। অ্যানারোবিক্সে কি থাকে? অ্যানারোবিক্সে হয় হচ্ছে অক্সিজেনের অনুপস্থিতিতে বা স্বল্প উপস্থিতিতে, একদম স্বল্প, একদম না মাত্র বলা যায়, তার জন্য এটাকে বলা হচ্ছে অ্যানারোবিক্স আর এটাকে বলা হচ্ছে অ্যারোবিক্স। এখানে বানানো হয়তো বা একটু ভুল থাকতে পারে, কিন্তু আমি যেটা বললাম সেটা কিন্তু সঠিক। অ্যারোবিক্স, দেখো অ্যারোবিক্স, অ্যারোবিক্সে কিন্তু সবসময় কি থাকবে? অক্সিজেন থাকবে। ঠিক আছে, চলো দেখিনি আমরা বইয়ের ভাষায় কি বলা হচ্ছে। অ্যারোবিক্স যখন পর্যাপ্ত অক্সিজেনের উপস্থিতিতে ব্যায়াম করা হয়, যার ফলে ল্যাকটিক অ্যাসিডের পরিমাণ বাড়ে না, ফলে তাড়াতাড়ি অবসাদগ্রস্ত হয় না। এখানে অবসর দেওয়া আছে। মানব শরীরের বড় পেশি সমূহ ব্যবহার করা, সব থেকে বড় পেশিগুলো ব্যবহার হয়, কারণ আমরা যখন লং ডিস্টেন্সে রান করছি সেটাকে কিন্তু আমরা বলি অ্যারোবিক্স। উদাহরণ হিসেবে কিন্তু আমরা লিখে দিতে পারি, উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যে এখানে হচ্ছে কি কি ব্যায়ামগুলো হচ্ছে সেগুলোর মধ্যে বলতে পারি একটা লং ডিস্টেন্স রান অর্থাৎ ম্যারাথন। পরীক্ষার সময় আসতেই পারে যে অ্যারোবিক্সের সংজ্ঞা দাও, অবশ্যই হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট শিওর যে অ্যারোবিক্স না হলে অ্যানারোবিক্সের সংজ্ঞা দাও, প্রশ্নটা কিন্তু থাকবে।
ম্যারাথন, ঠিক আছে। এইবার এই যে যে ম্যারাথন আমরা আগেই বলে দিয়েছি, এখানে কিন্তু এখানে কি হয়, অক্সিজেনের উপস্থিতি হয়, এখানে ল্যাকটিক অ্যাসিড জমতে পারে না। ল্যাকটিক অ্যাসিড অর্থাৎ ল্যাকটিক অ্যাসিড এক ধরনের অ্যাসিড যেটা পেশির অতিরিক্ত পরিমাণে কাজের ফলে তৈরি হয়, ঠিক আছে। নাইট্রোজেন অতিরিক্ত পরিমাণে চলে আসে এবং কার্বন ডাইঅক্সাইডের দুটোর ফলে হয়, ঠিক আছে। এইবার আমরা দেখে নেব যে অ্যারোবিক্সের করার ফলে কি কি উপকার হয়। কি কি উপকার হয়? ফুসফুসের উন্নতি ঘটায়, ফুসফুসের উন্নতি ঘটায়। আচ্ছা, ফুসফুসের উন্নতি ঘটায়, স্বাস্থ্যের উন্নতি ঘটায় বলতে কিন্তু ফুসফুস বড় হয়ে যায় না, কিন্তু ফুসফুসের যে অক্সিজেন ইনটেক ক্যাপাসিটি সেটা বৃদ্ধি পায়, ঠিক আছে। অর্থাৎ বেশি নেওয়ার ক্ষমতাটা পায়। অতিরিক্ত পরিমাণে অক্সি কার্বন ডাইঅক্সাইড থেকে সিও টু বা সিও টু যে অক্সিজেনটা নিচ্ছে সেটা আমাদের সঙ্গে সঙ্গে কনভার্ট করে আমাদের শরীরের মধ্যে তাড়াতাড়ি ছড়িয়ে দিতে সাহায্য করে। রক্ত সঞ্চালন ভালো রাখে, রক্ত সঞ্চালন ভালো রাখে, হৃদযন্ত্র সুস্থ রাখে, হৃদযন্ত্র সুস্থ থাকে তাই রক্ত সঞ্চালন কিন্তু বেশি থাকে। কারণ যদি তুমি এক্সারসাইজ করো দেখবে তোমার যে হার্টের যে প্রাচীর থাকে সেটা কিন্তু বড় হয়ে যায়। ওর জন্য দেখা যায় যে যারা প্রফেশনাল খেলোয়াড় তাদের কিন্তু হার্টবিট কম থাকে। শ্বাস প্রশ্বাসের ক্ষমতা বাড়ায়, অক্সিজেন গ্রহণ হয়, সহজ করে দেয়। দেখো এই তিনটে জিনিস যদি ভালো থাকে তাহলে এইটা অবশ্যই চলে আসবে। মানে মাথায় রাখতে হবে যে যদি হার্ট ভালো থাকে তাহলে কিন্তু আমাদের ফুসফুসের ইনটেক ক্যাপাসিটি বাড়বে, আর ইনটেক ক্যাপাসিটি বাড়া মানেই অক্সিজেন বেশি লাগছে, অক্সিজেন বেশি নিতে পারবো এবং সেই অনুযায়ী আমাদের শরীরের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গে অক্সিজেন পৌঁছে দিতে পারবে। এখন কথা হচ্ছে অক্সিজেন কেন পৌঁছাবে, কিসের মাধ্যমে পৌঁছাবে? রক্তের মাধ্যমে পৌঁছায়। ওর জন্য এখানে বলা হয়েছে হৃদযন্ত্র সুস্থ রাখা দরকার। রক্তই পাম্প করে হচ্ছে হার্ট, আর হার্টের পাম্প করার ফলেই রক্ত সমস্ত জায়গায় পৌঁছে যায়। আর রক্তের মধ্যে কি থাকে? ও টু থাকে, অক্সিজেন থাকে, এবং তার সাথে সাথে কার্বন ডাইঅক্সাইডও ফিরে আসে কোথায়? হার্টে, এবং হার্টের থেকে আবার চলে যায় কোথায়? ফুসফুসে। বলে দিলাম সমস্ত কিছু। এই দেখো এটা একটা সাইকেল, যেমন একটা সাইকেল কেমন, এই যে এখান থেকে হার্টের মধ্যে থেকে চলে আসলো কোথায়? ফুসফুসে, ফুসফুস, ফুসফুস থেকে আবার চলে যাবে হার্টে, ঠিক আছে। এরকম একটা সাইকেল আছে, তোমরা বড় ক্লাস হলে তখন জানতে পারবে। শ্বাস প্রশ্বাসের ক্ষমতা বাড়ায়, অক্সিজেন গ্রহণ সহজ হয়, অতিরিক্ত ক্যালোরি ও চর্বি ঝরাতে সাহায্য করে। এক্সারসাইজ করলে অবশ্যই চর্বি ঝরে যায়, অতিরিক্ত ক্যালোরি চলে যাবে। ভাই অতিরিক্ত ক্যালোরি যদি চলে যায় সমস্ত রোগ চলে যাবে কিন্তু। তো নিজের প্রতি খেয়াল রাখো, স্বাস্থ্যই হচ্ছে সম্পদ, টাকা পয়সা নয়। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। রক্তের কিসের মাত্রা? শর্করা। আচ্ছা, শর্করার মাত্রা বেড়ে গেলে কি হবে? বেড়ে গেলে হয় ডায়াবেটিস। কি হয়? ডায়াবেটিস। চলো এইবার হচ্ছে উদ্বেগ ও স্ট্রেস বিষণ্ণতা কমায়, বিষণ্ণতা কমায়। দেখো উদ্বেগ বা বিষণ্ণতা কিভাবে কমায়? দেখবে তোমরা যখন সকালবেলা যারা দৌড়াও তারা অবশ্যই জানবে, ভোরবেলা উঠে যখন দৌড়াচ্ছ তখন দৌড়ানোর পরে যখন ঘামটা ঝরে গেল তখন দেখবে মনের ভিতর থেকে একটা সুখ, মনটাকে আরো হালকা, শরীর আরো হালকা মনে হয়, মনে হচ্ছে যেন একটা আহ সুন্দর একটা পৃথিবীতে আছে, কোনো রকম চিন্তা থাকে না। এবং কাজের মধ্যে, যে কোনো কাজের মধ্যে নিজেকে ঝাঁপিয়ে বা নিজেকে তার মধ্যে রাখতে কোনো সমস্যা হয় না।
দৈনন্দিন কাজের শক্তি ও সহনশীলতা বৃদ্ধি পায়। খেলাধুলা করলে তোমার প্রত্যেক দিনের প্রতিদিনের কার্যক্ষমতা এমনি বেড়ে যাবে। রোগের বিরুদ্ধে লড়াই করতে সক্ষম হয়, রোগের বিরুদ্ধে লড়াই করতে সক্ষম করে। দেখো এটা হচ্ছে খুব একটা জটিল জিনিস, রোগ। রোগ কিন্তু মানুষকে ধ্বংস করে দেয়। তোমরা এখন অল্প বয়স, তোমরা বুঝতে পারছো না যে রোগ কেমন ভাবে থাকতে পারে। চলো আমরা দেখে নিলাম এবার অ্যারোবিক্সের উপকারিতা, এবার দেখে নেবো অ্যানারোবিক্সের উপযোগী উপকারিতা এবং তার সংজ্ঞাগুলি। দেখো অ্যানারোবিকের কাকে বলে? প্রয়োজনের তুলনায় কম অক্সিজেনের উপস্থিতিতে ব্যায়াম করাকে অ্যানারোবিক ব্যায়াম বলা হয়। ঠিক আছে, প্রয়োজনের তুলনায়, এখানে নাই নাই বলে রাখতে পারবো না, না একদম কম, একদম কম, একদম মিনিমাম, ঠিক আছে। যখন করি কোনো এক্সারসাইজ একদম হাই ইন্টেন্সিটিতে থাকে যে সমস্ত এক্সারসাইজগুলোই, সেগুলোকে বলা হয় অ্যানারোবিক্স। যেমন যেমন আমরা এখানে বলতে পারি, উদাহরণস্বরূপ আমরা কি বলতে পারি, উদাহরণস্বরূপ আমরা বলতে পারি একশো মিটারের দৌড়। একশো মিটারের দৌড় দেখবে একশো মিটার দৌড়ানো শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মনে হচ্ছে যেন কেউ যদি আমাকে কেউ যদি আমাকে খুব পরিমাণে অক্সিজেন দেয় তাহলে খুব ভালো হতো, বা মরে যাচ্ছি এরকম একটা ফিলিংস হয়। এটাই হচ্ছে অক্সিজেনের অভাব পড়ে যায়। কোথায় অভাব পড়ে যায়? শরীরের ভিতরে না, যে সমস্ত মাসেলগুলো যখন দৌড়াচ্ছিলাম কাজ করছিল, সেই সমস্ত মাসেলগুলিতে কি হয়, অক্সিজেনের অভাব দেখা দেয়। বোঝা গেছে? তাই এটাকে বলা হয় অক্সিজেনের অনুপস্থিতিতে। এর উপকারিতাগুলি কি কি আছে? সমস্ত কিছুরই উপকারিতা আছে। ওটা যখন অক্সিজেনের বেশিতে হচ্ছে তখনও কিছু উপকারিতা ছিল, এখনও কিন্তু কিছু উপকারিতা থাকবে। অবশ্যই অবশ্যই দুটোর উপকারিতা সেম বা একই রকমই বলতে পারো। যেমন হাড় মজবুত করে, ওটাই হাড় মজবুত ছিল না, কিন্তু এটা কিন্তু হাড় মজবুত ছিল। কিছু কিছু একটু ডিফারেন্স থাকে। পেশি শক্তি ও পেশির আকার বৃদ্ধি করে, পেশি শক্তি এবং পেশির আকার বৃদ্ধি করে। পেশির আকার ওটাতেও বৃদ্ধি হয়, এটাতেও বৃদ্ধি হয়, তবে ওটার থেকে এটাই বেশি বৃদ্ধি হয়। ঠিক আছে। ক্যালোরি দহনে সাহায্য করে, ওটাতেও ক্যালোরি দহন হয় এবং এটাতেও ক্যালোরি দহন হচ্ছে কিন্তু। আত্মবিশ্বাস ও মানসিক শক্তি বাড়ায়, অতিরিক্ত চর্বি কমিয়ে দেয়, শারীরিক ক্ষমতা ও গতিবৃদ্ধি করে। গতিবৃদ্ধি অবশ্যই করে, তাই না? যারা একশো মিটার দৌড়ায় তাদের কি গতি সবসময় এক থাকে না, বাড়তেই থাকে। তাহলে অ্যারোবিক্স আর অ্যানারোবিক্সের সংজ্ঞা কাকে বলে জেনে গেলাম, সেই সাথে সাথে তার উপকারিতাগুলি কি জেনে গেলাম। এখান থেকে কিন্তু একটা প্রশ্ন কিন্তু অবশ্যই অবশ্যই পাবে। শরীর ও স্বাস্থ্যের উপর ব্যায়ামের প্রভাব, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা টপিক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখান থেকে প্রশ্ন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আসবে। চলো দেখিনি এখান থেকে কি কি প্রভাবগুলো পড়ে আমাদের শরীরের উপরে যখন আমরা ব্যায়াম করি। জেনে রাখো, স্থূলতা, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস ও ক্যান্সার কমাতে সাহায্য করে। আচ্ছা, ক্যান্সার কমাতে সাহায্য করে? অবশ্যই ক্যান্সার কমাতে সাহায্য করে, কারণ বিভিন্ন যে ফালতু কাজবাজগুলো আমরা যেগুলো করি সেগুলো কিন্তু খেলাধুলার মাধ্যমে সেগুলো কমে যায় বা এক্সারসাইজ করলে সেগুলো কমে যায়। আমরা এখানে বেশি ডিপ নলেজ দেবো না, কারণ তোমাদের পরীক্ষার সামনে। তো ডিপ নলেজ যদি নিতে চাও কোনো ফিজিক্যাল education রিলেটেড কোনো বিষয়ের উপরে, অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে হবে। প্রত্যেকটা ক্লাস আসবে, শুধুমাত্র যে ইলেভেন টুয়েলভের জন্য নয়, কলেজের জন্য আসবে। ইভেন বিপিএড এমপিএড যারা করবে বা করছো, বিপিএড এর ভালো টপিক পাচ্ছ না, এখানে অবশ্যই পেয়ে যাবে। দেখো আমি তখন বলছিলাম হৃৎপিণ্ডের প্রাচীর পুরু করে, যার ফলে আমাদের অক্সিজেন আউটপুট কিন্তু বেড়ে যায়। রক্ত সংবহনতন্ত্রে কর্মদক্ষতা বৃদ্ধি পায়। কর্মদক্ষতা, রক্ত সংবহনতন্ত্র মানে রক্তের যে সমস্ত নালীগুলি আছে সমস্ত কিছুতেই তার দক্ষতা বৃদ্ধি পায়। অকাল বার্ধক্যতা এবং দুর্বলতা দূর করে। যারা দেখবে স্পোর্টসম্যান, যারা খেলাধুলা করে, আমরা একটা সুন্দর উদাহরণ নিতে পারি, বিরাট কোহলি, চিকু বিরাট কোহলি। তো তাকে দেখে কিন্তু মনে হবে না এখনো যে সে চল্লিশ বছর বয়স বা চল্লিশের বেশি বছর, ছেচল্লিশ থেকে সাতচল্লিশ বছর বয়স, এরকম মনে হয় না। কারণ কারণ সে সবসময় এক্সারসাইজ করে এবং শরীর যাতে ভালো থাকে সেই সমস্ত কাজগুলো করে। আমাদের এই নর্মাল লোকের মতন নয়। লোকে ভাবে কি যে ওরা বড় লোক, ওরা অনেক কিছু ফলো করে। না ভাই, কোনো কিছু ফলো করার দরকার নেই। শুধুমাত্র তোমার খাওয়া দাওয়াটা, বাইরের খাওয়া দাওয়াটা বন্ধ করে দাও, শুধু বাড়ির খাবার খাও এবং সকালবেলা করে বা বিকেলবেলা করে যে কোনো সময় খেলতে যাও বা এক্সট্রা এক্সারসাইজ করো, দেখবে তোমার শরীর ভালো থাকবে এবং তোমাকে দেখে মনে হবে না যে যদি তিরিশ বছর হও, দেখে মনেই হবে না তিরিশ বছরের বয়স। যদি তুমি চল্লিশ বছরের হও, যদিও তোমরা নয়, কারণ তোমরা ইলেভেন টুয়েলভ পড়ো, তোমাদের দেখে আরো ইয়ং মনে হবে, আরো ইয়ং, ঠিক আছে। তাছাড়াও তোমরা যদি এক্সারসাইজ করতে থাকো তখন তোমাদের কিন্তু ইয়ং মনে হবে। কারণ যদি সামনে ভুঁড়ি বেরিয়ে যায়, দেখে মনে হয় যেন যে পেটের মধ্যে বাচ্চা আছে, ঠিক তাই নাকি? আমরা অনেক সময় বলে খেপাইও। তো পরেরটা হচ্ছে ধূমপান থেকে দূরে থাকতে দূরে থাকতে সাহায্য করে। কোথা থেকে? ধূমপান থেকে। খেলাধুলার মধ্যে থাকলে কিন্তু ধূমপানের কথা বেশি মনে থাকে। অস্থি ও লিগামেন্ট সবল করে তুলতে সাহায্য করে। অস্থি আর লিগামেন্ট কি? অস্থি মানে হচ্ছে হাড়, লিগামেন্ট মানে হচ্ছে দুটো হাড় যখন জুড়ে রাখে সেটাকে বলা হয় লিগামেন্ট, ঠিক আছে, সবল রাখতে সাহায্য করে। আর হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। যে কোনো খেলাধুলা করো, যাই করো না কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বৃদ্ধি পাবেই। রোগ প্রতিরোধ করো করার ক্ষমতা, অর্থাৎ কোনো রোগ যদি আসে সেটা কিন্তু বডি নিজে নিজেই সেটা প্রতিরোধ করে দিতে পারে, কোনো রকম ওষুধ খাওয়ার দরকার পড়বে না। তারপর হচ্ছে আত্মবিশ্বাস বৃদ্ধি করে। আত্মবিশ্বাস বৃদ্ধি করে। খেলাধুলার মধ্যে যখন থাকবে তোমার মধ্যে নেতৃত্ব দানের ক্ষমতা, আত্মবিশ্বাস, এগুলো আপনি আপনি বৃদ্ধি পেয়ে যাবে, তুমি নিজেও বুঝতে পারবে না।
তো সবসময় খেলার মধ্যে থাকতে হবে বা ব্যায়ামের মধ্যে থাকতে হবে। নেক্সট হচ্ছে দেহভর সূচক ধারণা। দেহভর সূচকের ধারণা কি? এটা সাধারণ অর্থে বলা যায় যে ফ্যাট, আমাদের শরীরের যে ফ্যাট থাকে বা মেদ থাকে সেটা এবং মাংসপেশি কতটা আছে, মাংসপেশি কতটা আছে সেটার যে ধারণা সেটাকে বলা হচ্ছে দেহভর সূচকের ধারণা। ঠিক আছে, কতটা ফ্যাট আছে, কতটা মাংস আছে, অর্থাৎ পেশি আছে। কে করেছে এবং কত সালে করেছে সেটা দেখে নিই। বেলজিয়ামের গণিত বিজ্ঞানী অ্যাডলফ কুইটলেট আঠারোশো খ্রিস্টাব্দে বিএমআই এর উদ্বোধন উদ্ভাবন করেন। তার নামের সাথে কি ছিল কুইটলেট, তাই এটাকে অনেক সময় কি বলা হয়, কুইটলেট ইন্ডেক্স বলে। তো ঘাবড়ানোর কিছু নেই, কুইটলেট ইন্ডেক্স আর বিএমআই কিন্তু এক। বিএমআই কথার পুরো অর্থ কি? এখানে লেখা আছে দেহভর সূচক, এখানে কেন লেখা আছে বিএমআই, তাই নাকি? বিএমআই কথার অর্থ হচ্ছে বডি মাস ইন্ডেক্স। আমাদের লিখে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। বডি, যদিও তোমরা শুনে থাকবে এটা, body mass index, body mass index, B for body, M for mass, I for index. Index কথার অর্থ হচ্ছে সূচি, বডি কথার অর্থ হচ্ছে দেহ, মাস কথার অর্থ হচ্ছে ভর। ঠিক আছে, ভার না কিন্তু ভর। দেখো কি বলে, যে সূত্রটা কি বলে, এই সূত্রটাকে বলা হচ্ছে দৈহিক ভর সূচক ব্যক্তির ওজনকে উচ্চতার বর্গ দ্বারা ভাগ করে পাওয়া যায়। সূত্র দেখলে বোঝা যাবে যে সংজ্ঞাটা কি বলতে আছে। এটির দ্বারা ব্যক্তির চর্বি ও পেশির তারতম্য প্রমাণ পাওয়া যায়, পেশির পেশির এবং কিসের, ফ্যাটের। সূত্র কি? সূত্র লেখা আছে ওজন কিলোগ্রাম, উপরে ওজন লেখা আছে, কিলোগ্রাম লেখা আছে। ঠিক আছে, এখানে কিলোগ্রামে নেবো। যদি তোমার ওয়েট যদি চল্লিশ কেজি হয় তাহলে চল্লিশ, এখানে চল্লিশ কেজিতে নেবো। ঠিক আছে, এবং উচ্চতা মিটার স্কোয়ার আছে, মিটার স্কোয়ার আছে না, তাহলে উচ্চতা এখানে উচ্চতা লিখবে, তোমার যদি উচ্চতা হয় একশো পঁয়ষট্টি মিটার, একশো পঁয়ষট্টি গুণ একশো পঁয়ষট্টি এইভাবে করতে পারো, এবং কারণ এখানে এক্স স্কোয়ার আছে দুবার করে গুণ করতে হবে, তাহলে তাছাড়া তুমি অন্য যেভাবে পারো করে নিলে হবে। এটা ভাগ করে দিলে একটা কি আসবে, এখানে একটা আসবে সংখ্যা আসবে, পয়েন্ট দিয়ে একটা ডেসিমেল দিয়ে একটা সংখ্যা আসবে, সেই সংখ্যাটাকে ডব্লিউএইচওর যে দেহভর সূচকের ইন্ডেক্স আছে সেখানেই মিলাতে হবে যে তুমি কোন ক্যাটাগরির মধ্যে আসছো। ঠিক আছে, বইয়ের মধ্যে পাবে তোমরা এটা, পরীক্ষার সময় আসার অতটা বেশি সম্ভাবনা নেই, তবে এখান থেকে সম্ভাবনা আছে। কি এটা? গতি ও তার প্রকারভেদ।
কি বলা হচ্ছে? বিজ্ঞানের যে শাখায় গতি ও তার বলের উপরে প্রভাব নিয়ে আলোচনা করে, গতি এবং তারপরে যে বলের প্রভাব পড়ছে সেটা নিয়ে যখন আলোচনা করে তাকে বলা হয় বলবিদ্যা ও বলবিজ্ঞান। কি বলা হয়? বলবিদ্যা, বলবিজ্ঞান। এটা বিজ্ঞানের একটা অংশ, ঠিক আছে, ভয় পাওয়ার কিছু নেই, একদম সহজই আছে। বল বিজ্ঞান, বল বিজ্ঞান বলতে বল, বল যেটা আমরা বল বলতে খেলার বল নয় কিন্তু, বল বলতে এখানে বলা বলা হচ্ছে কতটা জোরে তুমি কোনো কিছু ঠেলছো বা কোনো কিছু টানছো, সেই বলের কথা বলা হচ্ছে। গায়ের শক্তি দিয়ে যেটা করছো সেটাকে বল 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 বলা হচ্ছে। এখানে কিন্তু কোনো খেলার বলের কথা বলা হচ্ছে না। বল বিজ্ঞানকে দুটি ভাগে ভাগ করা যায়, একটি হচ্ছে গতিবিজ্ঞান আর একটা হচ্ছে স্থিতিবিজ্ঞান। গতিবিজ্ঞান অর্থাৎ যেটার মধ্যে গতি আছে, যেটা চলে, সেটা হচ্ছে গতিবিজ্ঞান। আর স্থিতিবিজ্ঞান কি? যেটা দাঁড়িয়ে আছে, ঠিক আছে। স্মৃতিবিজ্ঞান, গতিবিজ্ঞানকে আবার দুটি ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে স্মৃতিবিজ্ঞান, একটা হচ্ছে চলবিজ্ঞান, ঠিক আছে। স্মৃতিবিজ্ঞান ও চলবিজ্ঞান। চলো দেখে নিই তাহলে। প্রথম হচ্ছে গতিবিজ্ঞান। তাহলে গতিবিজ্ঞান কাকে বলে দেখে নিই। গতিবিজ্ঞান, দেখো গতিবিজ্ঞান যে বিজ্ঞান গতিশীল বস্তুর, যে বিজ্ঞান গতিশীল বস্তুর উপর বলের প্রভাব সম্বন্ধে আলোচনা করে তাকে গতিবিজ্ঞান বলে। সহজ জিনিস একদম, যে জিনিসটা চলছে সেটাই হচ্ছে গতিবিজ্ঞান, বোঝা গেল। এবার গতিবিজ্ঞানকে কটি ভাগে ভাগ করা যায়? গতিবিজ্ঞানকে তিনটি ভাগে ভাগ করা যায়। কি কি? চলন গতি, ঘূর্ণন গতি এবং মিশ্র গতি। চলন গতি, ঘূর্ণন গতি এবং মিশ্র গতি, সবকটা তোমরা জানো। চলন গতি মানে কি, ঘূর্ণন গতি মানে কি, মিশ্র গতি মানে কি। মিশ্র গতিটা হচ্ছে এই দুটোর, এই দুটোর কম্বিনেশন হচ্ছে মিশ্র গতি, বোঝা গেল। চলন গতি মানে কি? চলন বলতে কি বোঝাচ্ছে? চলছে সেই জিনিসটা। ঘূর্ণন গতি মানে ঘুরছে। সাধারণ কথায় যদি বলি, চলন মানে কি হচ্ছে? চলছে। ঘূর্ণন মানে হচ্ছে ঘুরছে। আর গতিবিজ্ঞান মানে কি? যে জিনিসটা চলছে তার উপরে যখন বিজ্ঞান কাজ করে সেটাই হচ্ছে গতিবিজ্ঞান। বল, কোন বলটাও কাজ করে সেটাই হচ্ছে গতিবিজ্ঞান। সহজ জিনিস, একদম সহজভাবে বুঝিয়ে দেবো। গতি মানে কি? যে জিনিসটার উপর গতি আছে তারপরে কোন বল আছে, হাওয়া দিয়ে, হাওয়া দিয়ে সরানো হচ্ছে, মানে অর্থাৎ বায়ুর দ্বারা সরানো হচ্ছে, নাকি শরীরের মাধ্যমে কোনো কিছু পুশ করে সরানো হচ্ছে, বা কোনো লিভার দ্বারা সরানো হচ্ছে, কোনো একটা ফোর্স দ্বারা, কোনো যে কোনো জিনিস হতে, সেটা গাড়ি দিয়ে হতে পারে, সেটা দড়ি দিয়ে টেনে হতে পারে, নিজের শরীরের দ্বারা হতে পারে, যে কোনোভাবে হতে পারে, ঠিক আছে। সেটাকে বলা হচ্ছে গতিবিজ্ঞান। তাহলে তিন গতিকে তিনটি ভাগে ভাগ করা যাচ্ছে। কি কি গতিকে তিনটি ভাগে ভাগ হচ্ছে? চলন গতি, ঘূর্ণন গতি আর মিশ্র গতি। চলো দেখে নিই কি কি। চলন গতি কাকে বলে, ঘূর্ণন গতি কাকে বলে এবং মিশ্র গতি কাকে বলে। চলন গতি বা ঘূর্ণন গতি এবং মিশ্র গতি কাকে বলে? চলন গতি হচ্ছে কোনো বস্তু যদি সরলরেখা বরাবর সমগতিতে চলে তাকেই বলা হয় চলন গতি। উদাহরণ হিসেবে কি বলতে পারি? উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যে কোনো গাড়ি যখন চলে সরল রেখায় চলে, উদাহরণ হিসাবে গাড়ি চলছে, গাড়ি চলছে সেটাই হচ্ছে চলন গতি, বা যে কোনো জিনিস চলছে সেটাই হচ্ছে চলন গতি। ঘূর্ণন গতি কি? ঘূর্ণন গতি হচ্ছে কোনো বস্তু যদি একটি নির্দিষ্ট বিন্দু বা অক্ষের চারিদিকে বৃত্তাকার পথে গতিশীল হয়, যেমন আমরা বলতে পারি লাটিম। উদাহরণস্বরূপ কি বলতে পারি? লাটিম। ঠিক আছে, লাটিম দেখবে একটা জায়গায় পয়েন্ট করে ঘুরছে কিন্তু। বা আরেকটা কি বলতে পারি? আরেকটা বলতে পারি বাড়ির পাখা, ফ্যান, পাখা, সুইচওয়ালা ফ্যান কিন্তু হাত ফাঁকা নয়। ঠিক আছে, তারপরে হচ্ছে মিশ্র গতি। এই দুটো গতি যখন একসাথে থাকছে, কোনো বস্তুর যদি চলন ও ঘূর্ণন গতি একই সঙ্গে থাকে তবে তাকে মিশ্র গতি বলা হয়। মানে মিশ্র কোটি হয়ে গেছে, মিশ্র গতি হওয়ার কথা ছিল, মিশ্র গতি। ঠিক আছে, মিশ্র গতির উদাহরণ। আচ্ছা, মিশ্র গতির উদাহরণ হচ্ছে গাড়ি চাকা, গাড়ির চাকা, এটা হচ্ছে মিশ্র গতি। ঠিক আছে, দুটোই আছে, সামনের দিকে চলছে, চলন গতি আছে এবং এটা ঘুরছে, ঘুরছে বলে আগে যাচ্ছে, তো এখানে ঘূর্ণন গতিও আছে। বোঝা গেল? এবার হচ্ছে নিউটনের গতিসূত্র। দেখো, ষোলোশো সাতাশি খ্রিস্টাব্দে স্যার আইজাক নিউটন তার প্রিন্সিপিয়া কি নামক বইয়ের নাম কিন্তু মনে রাখবে, প্রিন্সিপিয়া নামক গ্রন্থে, এটা কিন্তু শুধুমাত্র একটু যদি এইটুকু যদি লেখো তাহলে কিন্তু নাম্বার পাবে অবশ্যই, কারণ তোমার মধ্যে এক্সট্রা নলেজ থাকবে, এটা কিন্তু অবশ্যই লিখবে, তাহলে তোমার কাছে এক্সট্রা নলেজ আছে। লিখতে পারো এই নিউটনের তিনটে গতিসূত্র কি, নিউটন তিনটে গতিসূত্র দিয়েছিল, কবে দিয়েছিল, কি দিয়েছিল, লিখতে পারো। যদি এইটুকু লিখে দাও তাহলে কিন্তু এক্সট্রা তোমার কাছে থাকলো। নামক গ্রন্থে গতি গ্রন্থে গতি, গ্রহ ও জ্যোতিষ্কের গতি সম্পর্কে আলোচনা করেছে। কি কি? শুধু গতি এবং গ্রহ ও জ্যোতিষ্কের গতি সম্পর্কে আলোচনা করেছেন। তার কোন বইতে? প্রিন্সিপিয়া নামক গ্রন্থে। সবাই জানো তিনটে গতিসূত্রের কথা তিনি বলেছেন, প্রথম গতিসূত্র, দ্বিতীয় গতিসূত্র, তৃতীয় গতিসূত্র, এক্সট্রা কোনো নাম নেই। এখন দেখে নেওয়া যাক প্রথম গতিসূত্র কাকে বলে, দ্বিতীয় গতিসূত্র কাকে বলে ও তৃতীয় গতিসূত্র কাকে বলে। প্রথম গতিসূত্র, প্রথম গতিসূত্র কাকে বলে? কোনো বস্তুর উপর বাইরে থেকে বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির এবং গতিশীল বস্তু চিরকাল সমগতিতে চলতে থাকবে। তুমি যদি একটা বল রেখে দাও, সেটাকে যদি বাইরে থেকে কোনো ধরনের ফোর্স ব্যবহার না করো, তখন দেখবে বলটি কিন্তু এক জায়গায় আছে। যতক্ষণ না পর্যন্ত তুমি সেটার বাইরে থেকে কোনো বল প্রয়োগ করছো ততক্ষণ কিন্তু বলটি জায়গার বল জায়গায় থাকবে। ঠিক আছে, এখানেও সেই একই কথাই বলা হচ্ছে। প্রথম গতিসূত্র থেকে দুটি বিষয় আমরা জানতে পারি, একটা হচ্ছে স্থিতি জাড্য এবং একটা হচ্ছে গতিজাড্য। জাড্য কি? জাড্য হচ্ছে একটা অবস্থা, সাধারণ কথা জাড্য হচ্ছে একটা অবস্থা, যে কোনো বস্তু যে অবস্থায় যে আসে সেটাই হচ্ছে তার অবস্থা।
দুটি ভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে স্থিতিজাড্য, একটা হচ্ছে গতিজাড্য। স্থিতিজাড্য কাকে বলে? যে ধর্মের জন্য চিরকাল স্থির বস্তু। গতিজাড্য, গতিজাড্য যে ধর্ম কোনো সচল বস্তু চিরকাল সচল থাকে, সচল বলতে চলতে থাকে, সেটাই হচ্ছে গতিজাড্য। তাহলে স্থিতিজাড্য গতিজাড্য কাকে বলে বোঝা হয়ে গেছে। এবার আমরা দেখে নেবো বলেই। এতক্ষণ ধরে বলের কথাই হচ্ছিল, কারণ বল ছাড়া কোনো জিনিসই চলতে পারে না। তাই বল কাকে বলে? বল হচ্ছে বাইরে থেকে বা বাইরে থেকে যা প্রয়োগ করা হয় কোনো বস্তু তার অবস্থা পরিবর্তনের জন্য তাকে বলা হয়, অর্থাৎ কোনো বস্তুর অবস্থা পরিবর্তনের জন্য যা প্রয়োগ করা হয় সেই বস্তুটির উপরে এবং তার অবস্থা পরিবর্তনও ঘটে, সেটাই হচ্ছে বল। সেটা মানুষের দ্বারা হতে পারে, সেটা যান্ত্রিকভাবেও হতে পারে। দ্বিতীয় গতিসূত্র কি? দ্বিতীয় গতিসূত্র হচ্ছে কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার প্রয়োগ করা বলের সমান হয়, তাহলে বস্তুটি সেই দিকে যাবে, তাকে বলা হচ্ছে দ্বিতীয় গতিসূত্র। দ্বিতীয় সূত্র গতিসূত্র আমাদের কোথায় খেলার মধ্যে কোথায় প্রয়োগ করা হয়? যখন আমরা বলটাকে কিক করছি ফুটবলে, ক্রিকেটে যখন আমরা বল ছুটছি, যেদিকে আমাদের বলটা ছোড়ার দিকে জোর দেবো যেদিকটায়, সেদিকে কিন্তু বলটা যাবে। ফুটবলের ক্ষেত্রেও তাই, ক্রিকেটের ক্ষেত্রেও তাই। বুঝতে পেরেছ? তৃতীয় গতিসূত্রে প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত ক্রিয়া আছে। বলটা কিক করছি, যার ফলে কিন্তু বলটাও কিন্তু একটা প্রতিক্রিয়া প্রেষণ করছে, যার ফলে সে কিন্তু বলটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। বুঝতে পেরেছো? বা মাটিতে যখন আমরা মারছি তখন কিন্তু মাটিতে মাটির ক্রিয়া প্রয়োগ করছে, প্রতিক্রিয়া করছে, যার ফলে বলটা মাটিতে লেগে উপরের দিকে চলে যাচ্ছে। পাও সেম, আমরা যখন পায়ে বলটা মারছি সেম জিনিস কিন্তু ঘটে থাকে। ঠিক আছে? এইবার দেখে নেবো আমরা এখান থেকে কি কি সাজেশন আসবে। এখান থেকে এক নাম্বার সাজেশনে আমরা বলতে পারি, এক নাম্বার বলতে পারি যে ব্যায়ামের অ্যারোবিক্স কাকে বলে? অ্যারোবিক্স, অ্যারোবিক্স ব্যায়াম, অ্যারোবিক্স ব্যায়াম কাকে বলে, কাকে বলে। এছাড়াও এর সাথে দিতে পারে অ্যারোবিক্স এর সাথে অ্যানারোবিক্সও দিতে পারে, দিয়ে বলবে এবং তারপরে বলবে যে মানব শরীরে ব্যায়ামের প্রভাবগুলি লেখো। মানব শরীরে, মানব শরীরে ব্যায়ামের প্রভাব, ব্যায়ামের প্রভাবগুলি লেখো, ব্যায়ামের প্রভাবগুলি লেখো। এইটা কিন্তু প্রশ্ন আসতে পারে। আর কি আসতে পারে? এক দুই নাম্বার আসতে পারে। এখান থেকে কিন্তু দুটো তিনটে বেশি কোশ্চেন তৈরি হয় না, এখান থেকে হয়ও না। তারপর আসতে পারে নিউ গতিসূত্র কাকে বলে বা গতি কাকে বলে, গতি কাকে বলে ও তার প্রকারভেদ, ও তার প্রকারভেদ।
এছাড়া এর সাথে জুড়ে দিতে পারে নিউটনের গতিসূত্র। নিউটনের গতিসূত্রগুলি খেলার মধ্যে প্রভাব লেখো। গতিসূত্রের সূত্রের প্রভাবগুলি লেখো, প্রভাবগুলি লেখো খেলার মধ্যে। এখানে এটা এইভাবে লিখে দিলে সব থেকে সুবিধা হবে। গতিসূত্রের খেলার মধ্যে প্রভাবগুলি লেখো, গতিসূত্রের খেলার মধ্যে প্রভাবগুলি লেখো, গুলি লেখো। এই এইখান থেকে এই দুটো তিনটে কোশ্চেনই আসবে, তাছাড়া কিন্তু বেশি কোশ্চেন হওয়ার মতো নেই। অ্যারোবিক্স অ্যানারোবিক্স এরকমভাবে প্রশ্ন আসতে পারে। ব্যায়ামের ধারণা এটা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কম, কিন্তু গতি কাকে বলে এবং নিউটনের গতিসূত্রে প্রভাবগুলি খেলার মধ্যে আলোচনা করো, এই ধরনের কোশ্চেন কিন্তু আসবে। এই দুটো তিনটে প্রশ্ন আসবে এখান থেকে, এর থেকে বেশি আসবে না। এইবার অবশ্যই thank you এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। যদি এতক্ষণ পর্যন্ত দেখে থাকো তোমরা কিন্তু সাজেশনও পেয়ে গেছো। দুটো থেকে তিনটে কোশ্চেন এর ভিতর থেকে আসবে, পুরো একদম থিওরিটিক্যালি পড়ানো হয়ে গেছে। খেলার মধ্যে কি প্রভাব, প্রথম গতিসূত্র কোথায় প্রভাব প্রয়োগ করা হচ্ছে এবং তৃতীয় দ্বিতীয় সমস্ত খেলাগুলির মধ্যে সবাই জানো, বুঝতে পারছো, শুধু জাস্ট লিখে দিলেই হয়ে যাবে। তাহলে আমাদের যদি তোমরা চাও যে এই যে পিপিটিটা, এই পিপিটিটা তোমাদের দরকার, তাহলে আমাদের একটা চ্যানেল আছে ইউটিউব ইউটিউব সরি টেলিগ্রামে, সেটা হচ্ছে পিই অ্যান্ড এইভাবে অ্যান্ড দিয়ে H E A L T H health tips T I P S, এটা লিখে যদি সার্চ করো পেয়ে যাবে। সেখান থেকে কিন্তু তোমরা জয়েন হয়ে যেতে পারো এবং এই যে পিপিটিটা, পিপিটিটা কিন্তু সেখানে পেয়ে যাবে। তাছাড়াও আমরা যে বলছি যে এইখান থেকে এই কোশ্চেনগুলো আসতে পারে, এখান থেকে এই কোশ্চেনগুলো আসতে পারে, সেগুলো কিন্তু ওখানে কিন্তু বলে দেওয়া হয়। তো জয়েন করে দিতে পারো, এখানে জয়েন করে যাবে, তাহলে কিন্তু তোমাদের সুবিধাই হবে।